উৎসব মুখার্জির সঙ্গে এবার ডিএনএ টেস্ট পরীক্ষা করতে দেবে কৃত্তিকা, যা শুনে অবাক হয়ে যায় উৎসব। এদিকে জগদ্ধাত্রী উৎসবকে বলতে থাকে, যা পাপ করেছো পাপের শাস্তি তোমাকে পেতেই হবে উৎসব মুখার্জি। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো জগদ্ধাত্রী চন্দ্রনাথকে ফোন করে বলছে, যখন সুলগ্না বক্সির কেসটা সামনে চলে এসেছে না, মেহেন্দি লজ্জায় ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছে। বুঝতে পেরেছেন? ও বুঝতে পেরেছে সম্পর্কটাই আসল, মানুষগুলোই আসল, বুঝতে পেরেছেন, টাকা নয়। আপনিও বুঝতে পারবেন, এমনকি বৈদেহী মুখার্জিও বুঝতে পারবে। এই বলে জগদ্ধাত্রী ফোন রেখে দেয়। তখন তো রাগান্বিত হতে থাকে চন্দ্রনাথ। এদিকে আমরা দেখতে পাবো বৈদেহী মুখার্জি চন্দ্রনাথের কাছে এসে খুব কান্না করতে থাকে, বলছে, ঠাকুরপো এখন আমি কি করব। মেহেন্দিকে অনেক বোঝালাম, মেহেন্দি কিছুতেই ফিরবে না। এই বলে খুব কান্না করতে থাকে আর বলে, আমার উৎসবের এখন কি হবে? তখন চন্দ্রনাথ বলে, বৌদি কান্না করো না, এখন তোমাকে অনেক শক্ত থাকতে হবে। যদি তুমি শক্ত না থাকো তাহলে কিন্তু সব গেল, উৎসবও গেল, মেহেন্দিও গেল, এমনকি তোমার কোম্পানিও গেল। শেষ হাসিটা কে হাসবে? জগদ্ধাত্রী মুখার্জি। সেটা কিন্তু কখনোই হতে দেওয়া যাবে না। যা শুনে বৈদেহী অবাক হয়ে যায় আর চন্দনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় দিব্যা সেনের কাছে মিস্টার বোস চলে এসেছে। তখন মিস্টার বোস দিব্যাকে বলছে, আপনি আমাকে কেন ডেকেছেন? আমার কাজের মধ্যে তো এভাবে আমি আসতে পারি না, এটা আমার কাজের সময়। তখন দিব্যা বলে, মিস্টার বোস, তোমার রেকর্ড সব কিছু কিন্তু আমার খুব ভালো করে জানা আছে, তুমি কোথায় কী কী করেছো সব কিছু আমার কিন্তু জানা আছে। তখন মিস্টার বোস বলে, আমাকে কি আপনি হুমকি দেওয়ার জন্য ডেকেছেন? দিব্যা বলে, ধরে নিন তাই। তখন মিস্টার বোস বলে, কি চাচ্ছেন আপনি? দিব্যা সেন বলতে থাকে, আমি দুটো জিনিস চাচ্ছি, আপনি যদি আমার কথা না শোনেন তাহলে কোম্পানি থেকে আপনাকে বাতিল করে দেওয়া হবে, আর যদি শোনেন তাহলে তো ভালোই। তখন মিস্টার বোস বলে, আচ্ছা বলুন আমাকে কি কথা শুনতে হবে? তখন দিব্যা বলে, একটা একটা নিউজ ছাড়তে হবে আপনাকে, বুঝতে পেরেছেন? তখন মিস্টার বোস বলে, নিউজ তো আমার হাতে নেই ম্যাডাম। তখন দিব্যা বলে, আপনাকে তো নিউজ ছাড়তেই হবে, বুঝতে পেরেছেন, এটা ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তখন বলে, ম্যাডাম আপনি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন, আমি কমার্শিয়াল ডিপার্টমেন্টে আছি, আমি এই নিউজের দায়িত্বে নেই, তাই এই কাজটা আমার পক্ষে করা সম্ভব নয়, আপনি বোঝার চেষ্টা করুন। তখন যা শুনে দিব্যা সেন বলতে থাকে, দেখুন মেহেন্দি মুখার্জি উৎসব মুখার্জিকে ডিভোর্স দিয়েছে, পুরনো একটা হত্যার রহস্য মামলা সামনে এসেছে। মিস্টার বোস বলে, মানে? মিস্টার বোস শুধু বলতে থাকে, ম্যাডাম প্লিজ আপনি আমার কথা শুনুন। তখন দিব্যা বলে, আমি আপনার কোনো কথা তো শুনবো না, শুনুন আমার না সমস্ত কিছু সাজানো আছে, আমি আপনাকে সব কিছু সাজিয়ে দিব, আপনি শুধু জাস্ট ওই অনুযায়ী কাজ করবেন। মেহেন্দি মুখার্জি ওই পরিবারে টিকতে পারলো না, কেচ্ছা করে দেবো আমি ওই বাড়ির।
মিস্টার বোস, আপনার কাছে কিন্তু আর কোনো অপশন নেই, আপনাকে এই কাজটা করতেই হবে। তখন এইখানে চন্দ্রনাথ ফোন দেয়। তখন দিব্যা সেন ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ বলুন। চন্দ্রনাথ বলে, কেউ যেন জানতে না পারে যে পিছন থেকে আমি আছি বা আমি এর পিছনে সব কিছু খেলছি। তখন দিব্যা সেন বলে, না না, এখন আমার সামনে না মিস্টার বোস দাঁড়িয়ে আছে। তখন দিব্যা সেন ফোনটা লাউড স্পিকার দিয়ে দেয়, চন্দ্রনাথ শুনতে থাকে। চন্দ্রনাথ তখন বলে, আমি যা যা পাঠিয়েছিলাম সব কিছু কাজে লেগেছে? দিব্যা বলে, হ্যাঁ। তখন চন্দ্রনাথ বলে, আরও তুমি যদি কিছু জানতে চাও সুলগ্না বক্সির সম্পর্কে, আমি তোমার কাছে ফাইল পাঠিয়ে দিব। তারপর মেহেন্দির ব্যাপারটা তো আছেই, সেটা তো তোমাকে হেডলাইন করতেই হবে। দিব্যা বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটা করবই। তখন চন্দ্রনাথ এই বলে ফোনটা রেখে দেয়। আর এদিকে চন্দ্রনাথ তো খুব হাসতে থাকে, বলছে বা খেলা না জমে গিয়েছে, কেউ বুঝতে পারছে না পিছন দিক থেকে কে কলকাঠি নাড়ছে, কেউ জন্ম নেয়নি যে আমার বিরুদ্ধে লড়বে। তখন এখানে বৈদেহী কান্না করতে করতে চলে আসে, এসে বলতে থাকে, রাজ চন্দ্রনাথ তুমি একটু মেহেন্দিকে ফোন দাও না, ওকে একটু বোঝাও না, আমি তো কিছুতেই পারছি না, প্লিজ ঠাকুরপো একটু বোঝাও, কারণ বাইরে যদি এগুলো জানাজানি হয়ে যায় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে, আমাদের বিরুদ্ধেও লিগ্যাল অ্যাকশন নিবে। তাহলে তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ বৌদি নিবেই তো, অবশ্যই নিবে। তখন বৈদেহী ভয় পেয়ে বলে, তুমি এক্ষুনি মেহেন্দিকে ফোন দাও। তখন চন্দ্রনাথ বলে, আমি ফোন দিব? তখন বলে, হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো অবশ্যই ফোন দিবে, তুমি দাও। তখন চন্দ্রনাথ মেহেন্দিকে ফোন দেয়, বোঝাবার চেষ্টা করে, বলছে মেহেন্দি প্লিজ তুমি আমার একটা কথা শোনো। কিন্তু মেহেন্দি সাফ সাফ বলে দেয় সে আর কোনো কম্প্রোমাইজের মধ্যেই আসবে না, এমনকি তাকে ডিভোর্স দিতে হবে, আড়াইশো টাকা আড়াইশো কোটি টাকা খরপোশ দিতে হবে। যা শুনে তো চন্দ্রনাথ হোয়াট বলে চিৎকার করে ওঠে। তখন বৈদেহী বলে, কি হয়েছে ঠাকুরপো, তুমি এরকম করছো কেন? তখন চন্দ্রনাথ বলে, ও তো কোনো মিলমিশের মধ্যে আসবেই না এবং আড়াইশো কোটি টাকা যাচ্ছে খরপোশের জন্য, সাথে প্রপার্টিও। তখন তো বৈদেহী আরও কান্না করতে থাকে, বলছে এখন কি হবে, আমার উৎসব নেই, মেহেন্দি নেই, প্ল্যানটা তো খুব স্বচ্ছভাবে সাজানো ছিল, এখন আমি কি করব। আমার পাশে তো কেউ নেই, রাজনাথও নেই, হ্যাঁ হ্যাঁ প্রীতি আছে, যাই যে আমি প্রীতির কাছে চলে যাই। এটা বলে পাগল পাগল হয়ে বৈদেহী প্রীতির ওইখানে চলে যায়। আর এদিকে হাসতে থাকে চন্দ্রনাথ, বলছে সরি বৌদি, এছাড়া যে আমার আর কোনো উপায় নেই, কারণ পিছন থেকে এই গেমটা আমিই খেলছি, তোমরা তো সবাই বলতে আমার কিচ্ছু ক্ষমতা নেই, এবার দেখবে চন্দ্রনাথ কী কী করতে পারে। তো সে স্বপ্ন দেখতে থাকে কৌশিকী মুখার্জির চেয়ার এবং সব প্রপার্টি তার নিজের হবে, এটা বলে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় মিস্টার বোস দিবাসনের কথা অনুযায়ী কাজ করতে বাধ্য হয়। কৌশিকী মুখার্জির অফিসে চলে এসেছে। মিস্টার বোস লাইনে আছে, কানে হেডফোন নিয়ে অফিসে মধ্যে চলে এসেছে। দিবাসেন তাকে যা যা বলছে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করছে।
তো এদিকে দিব্যা সেন বলতে থাকে, মিস্টার বোস আপনি ভিতরে ঢুকেছেন? তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি চেম্বারে আছি। তখন দিব্যা বলে, আপনি ল্যাপটপটা নিন, টেবিলের ভিতরেই ল্যাপটপটা আছে। তখন মিস্টার বোস ল্যাপটপটা নিতে থাকে, বলছে, হ্যাঁ ম্যাডাম ল্যাপটপটা নিয়েছি। তখন বলে, যে মেলটা আপনাকে পাঠাতে বলেছি সে মেলটা আপনি টাইপ করতে থাকুন, তারপর আপনি ওইটা ফরওয়ার্ড করে দিবেন, বুঝতে পেরেছেন? তখন বলে, হ্যাঁ ম্যাডাম ঠিক আছে। দিব্যা বলে, ল্যাপটপটা খুলুন। তখন মিস্টার বোস ল্যাপটপটা খুলতে থাকে, বলছে, ম্যাডাম পাসওয়ার্ড তো লাগবে, পাসওয়ার্ড কিভাবে পাবো? তখন দিব্যা বলে, কোনো টেনশন করবেন না, ওইটা আমি আপনাকে এখনই বলে দেবো কিভাবে কি করতে হবে। তখন দিব্যা সেন তার বরকে পাসওয়ার্ড দেওয়ার জন্য ফোন করতে বলে। তখন দিব্যা সেনের বর সবকিছু বুঝিয়ে দেয় মিস্টার বোসকে। তখন মিস্টার বোস বুঝে সে অনুযায়ী কাজ করতে থাকে। তখন পাসওয়ার্ডটা দিলেই ল্যাপটপটা খুলে যায়। তখন দিব্যা বলে, হ্যাঁ ল্যাপটপটা খুলেছে, সব কিছু পেয়েছেন? তখন মিস্টার বোস বলে, হ্যাঁ ম্যাডাম পেয়েছি। তখন দিব্যা বলে, আপনি ওই মেলটা পাঠিয়ে দিন। তখন মিস্টার বোস বলছে, পাঠিয়ে দিব, কিন্তু ম্যাডাম আমার না খুব ভয় লাগছে, কৌশিকী মুখার্জি অফিসে নেই। তখন দিব্যা বলে, কৌশিকী মুখার্জি টেবিল থেকে যাচ্ছে, আমি যা বলছি সেটা করুন, কালকে এটা হেডলাইন হবে। তখন মিস্টার বোস বলে, ঠিক আছে ঠিক আছে ম্যাডাম আমি দিচ্ছি। তখন মিস্টার বোস মেলটা পাঠাতে যাবে, তখন ওইখানে কৌশিকী মুখার্জি ছদ্মবেশ নিয়ে চলে এসেছে। মিস্টার বোসের হাতটা ধরে নেয়, বলছে, মিস্টার বোস আপনি এই মেলটা পাঠাবেন না, যাবেন এই মেলটা, বুঝতে পেরেছেন? তখন তো মিস্টার বোস পুরোই চমকে যায়, বলছে, ম্যাডাম আপনি? তখন বলে, হ্যাঁ এটা বন্ধ করুন, এই মেলটা যাবে না, বুঝতে পেরেছেন? তখন বলে, হ্যাঁ ম্যাডাম ঠিক আছে। তখন সরি বলতে থাকে মিস্টার বোস কৌশিকী মুখার্জির কাছে। তখন দিব্যা সেন ফোন দেয় মিস্টার বোসকে, বলছে পাঠিয়েছেন? তখন কৌশিকী ইশারাতে বলে দেয় যে বলুন ডান। তখন বলে, হ্যাঁ ম্যাডাম ডান। যা শুনে তো অনেক খুশি হয়ে যায় দিব্যা সেন। তখন বলে, thank you, আপনাকে অনেক thank you, এই বলে ফোনটা রেখে দেয়। তখন দিব্যা আনন্দে আত্মহারা বলতে থাকে, মুখার্জি বাড়ির এত অহংকার না কালকেই মাটিতে মিশে যাবে, একদম গুঁড়িয়ে যাবে। কাল শহরের প্রত্যেকটা মানুষের মুখে থাকবে একটাই কথা, ওই কৌশিকী মুখার্জির ফ্যামিলি, উৎসব মুখার্জি আর মেহেন্দি মুখার্জির কথা। জাস্ট ভাবতেই পারছি না এতদিন পর প্ল্যানটা সাকসেসফুল হতে চলেছে। দুর্গা, তোমাকে অনেক thank you যে তুমি আমাকে জেল থেকে ছাড়িয়ে এনেছো, তুমি আমার উপরে কৃপা করেছো, কিন্তু তুমি জানো না খালকেটে কুমির এনেছো। দুর্গা তখন ওইখানে পৌঁছে যায় আর বলে, কুমির না ডাইনোসর সেটা তো পরেই বোঝা যাবে। তখন দিব্যা সেন দুর্গাকে দেখে অনেক অবাক হয়ে যায় এবং ভয় পেতে থাকে। তখন দুর্গা প্ল্যান করতে থাকে যে কিছুতে দিব্যা সেনের সঙ্গে ধরা দেওয়া যাবে না। তখন বলে, কিরে ভয় পেয়ে গেলি নাকি, কি কথা হচ্ছে, কি যেন শুনলাম। তখন দিব্যা সেন বলে, না না এমনি কথা বলছি আর কি, তুমি কি কিছু শুনতে পেয়েছো? তখন দুর্গা বলে, না না কিচ্ছু শুনতে পাইনি। তখন দুর্গা বলে, আচ্ছা বলোই না কি বলেছিলে, আর তুমি তো জানো আমি কিন্তু কেলে কানপর পে দিয়ে পোলান পাঠাতে পারি, বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক বাদ দাও, আচ্ছা প্ল্যানটা কিন্তু ভালোই সাজিয়েছো।
মেহেন্দি মুখার্জি আউট, তাহলে বৈদেহী মুখার্জি কোনো মূল্য নেই, সেও আউট। উৎসব মুখার্জি তো আউট, তাহলে বাকি রইল কে? আমি আর তুমি আর চন্দ্রনাথ মুখার্জি। এবার তুমি আউট করবে চন্দ্রনাথ মুখার্জিকে। তখন দিব্যা সেন বলে, হ্যাঁ হ্যাঁ সরিয়ে দিব। তখন দুর্গা বলে, কিভাবে? তখন দিব্যা সেন সম্পূর্ণ প্ল্যান বলতে থাকে দুর্গাকে। তখন দুর্গা বলে, এটা কিন্তু রিস্কি হয়ে যাবে, পুলিশ কিছু হয়ে যাবে। তখন বলে, কোনো উপায় নেই, চন্দ্রনাথকে সরাতেই হবে। ফোরটিন ডিসেম্বর জবানিকা টানা হবে, এই গল্পের জবানিকা টানা হবে, বুঝতে পেরেছ? যা শুনে তো দুর্গা অবাক হয়ে যায় আর দিব্যা সেন অবাক হয়ে দুর্গার দিকে তাকিয়ে থাকে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার দুর্গা এবং জগদ্ধাত্রীর উল্টো চালে কি তাহলে কুপোকাত হতে চলেছে দিব্যা সেন? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।